আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের প্রথম শ্রেণীর বাংলা, ইংরেজি এবং গণিত এই তিনটি বিষয়ের পাঠ্যপুস্তকে সূচিপত্রে কী কী পরিবর্তন এসেছে আমরা সেই বিষয়টি আজকের ভিডিওতে দেখব। প্রিয় ভিউয়ার্স, আমার স্ক্রিনের বাম পাশে আছে দুই হাজার পঁচিশ সালের পাঠ্যপুস্তক এবং দুই হাজার চব্বিশ সালের পাঠ্যপুস্তক আছে ডান পাশে। শুরুতেই আছে আমার বাংলা বই প্রথম শ্রেণীর দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালের দুইটি পাঠ্যপুস্তক। প্রথম শ্রেণীর বাংলা বইয়ের সূচিপত্র দুই হাজার চব্বিশ সাল এবং পঁচিশ সালের মধ্যে আমরা পার্থক্যটি দেখব। আমরা প্রথমেই পঁচিশ সালের যে সূচিপত্রটি আছে সেটি দেখে নিই। আমরা একত্রে দুটি কম্বাইনেশন করে নিই। আমার বা আমার পরিচয়, আমার পরিচয় ঠিক আছে। দুই হাজার পঁচিশ সালে এসো রং করিও আঁকি, এসো রং করিও আঁকি দুই নম্বর পাঠে ঠিক আছে। তিন নম্বর আমার ও আমিও আমার বিদ্যালয়, আমিও আমার বিদ্যালয় ঠিক আছে। এরপরে হচ্ছে আমিও আমার সহপাঠীরা, আমিও আমার সহপাঠীরা চার নম্বর পাঠ পেজও চার নম্বর ঠিক আছে। পাঁচ নম্বরে হচ্ছে আঁকা আঁকি ছয় নম্বর পেজে, আঁকা আঁকি ছয় নম্বর পেজে। ছয় নম্বর হচ্ছে আমরা কি করি, ছয় নম্বর হচ্ছে আমরা কি কি করি ঠিক আছে। আর সাত নম্বর হচ্ছে আঁকা আঁকি নয় নম্বর পেজে, সাত নম্বর হচ্ছে আঁকা আঁকি নয় নম্বর পেজে। আট নম্বরে হচ্ছে ছড়া ঠিক আছে, আট নম্বরে ছড়া ঠিক আছে। নয় নম্বরে বাঘ ও রাখাল, নয় নম্বরে বাঘ ও রাখাল ঠিক আছে। এরপরে দশ নম্বর হচ্ছে বর্ণ শিখি অ আ, বর্ণ শিখি অ আ ঠিক আছে। প্রিয় ভিউয়ার্স, এইভাবে আমি মিলিয়ে দেখেছি, আপনারা বাকিটা দেখে নেবেন। এইভাবে মূলত বিয়াল্লিশ নং যে পাঠ এই পর্যন্ত বোর হলো ষাট নং পৃষ্ঠা, আর এখানে যদি বিয়াল্লিশ দেখি বোর হলো ষাট নং পৃষ্ঠা, এইগুলো কিন্তু ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে। এরপরে তেতাল্লিশ নং পাঠ এখানে দেওয়া আছে পড়ি ও লিখি একষট্টি নং পেজে, এটা কিন্তু পঁচিশ সালে তেতাল্লিশ নংয়ের দুই হাজার পঁচিশ সালের বাংলা বইয়ের যে পাঠটি পড়ি ও লিখি, আর দুই হাজার চব্বিশ সালে ছিল এই যে তেতাল্লিশ নং যে পাঠটি, এটি হচ্ছে যেতে যেতে পড়ি এবং পেজ নাম্বার একষট্টি, এটা ঠিক আছে। আবার চৌচল্লিশে এবার দুই হাজার পঁচিশ সালের পাঠ্য বইতে যেতে যেতে পড়ি তেষট্টি নং পেজে, আর এখানে আবার চুয়াল্লিশ নম্বরে পড়ি ও লিখি, অর্থাৎ এটার একটু ইন্টারচেঞ্জ হয়েছে তেতাল্লিশ চুয়াল্লিশ আর এটার তেতাল্লিশ চুয়াল্লিশ ইন্টারচেঞ্জ হয়েছে, ঠিক আছে। এরপর এখানে পঁয়তাল্লিশ আছে সাত দিনের কথা, আর এখানে পঁয়তাল্লিশে সাত দিনের কথা, পেজ নম্বর পঁয়ষট্টি, এটিও ঠিক আছে। কিন্তু ছিচল্লিশে কিন্তু যে পাঠটি দুই হাজার পঁচিশ সালের পিঁপড়া ও পায়রার গল্প, এখানে ছিচল্লিশের পাঠটি হচ্ছে আজকের দিন। হ্যাঁ, এইখানে কিন্তু এটি কিন্তু মিলে না, এই পিঁপড়া ও পায়রার গল্প, এটি কিন্তু নতুন সংযোজন। আবার সাতচল্লিশে আজকের দিন, আর এখানে আবার সাতচল্লিশে হচ্ছে ছুটি, আবার আজকের দিনটি কিন্তু এই যে ছিচল্লিশে প্রিয় ভিউয়ার্স এটি আছে, বাট এখানে যেহেতু নতুন একটি পাঠ সংযুক্ত সংযুক্ত হয়েছে এই জন্য সিরিয়ালটি একটু পরে চলে গেছে। আটচল্লিশে আবার ছুটি আছে, এখানে আটচল্লিশে আছে আমাদের দেশ। এরপরে উনপঞ্চাশ উনপঞ্চাশে আছে আমাদের দেশ, আর এখানে আছে মাছের রাজা, ঠিক আছে। আবার এখানে পঞ্চাশে আছে মাছের রাজা, আর এখানে পঞ্চাশ আছে সংখ্যা শিখি। এরপরে বিয়াল্লিশ হচ্ছে, বাউন্ন হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ, বাউন্ন। এখানে একান্নতে আছে মুক্তিযুদ্ধ ও বিজয়, অর্থাৎ এখানে আমাদের মুক্তিযুদ্ধ আর এখানে আছে চব্বিশ সালে ছিল মুক্তিযুদ্ধ ও বিজয়। এটি মানে বিষয় একই কিন্তু পাঠ শিরোনাম ভিন্ন। এরপরে শব্দ নিয়ে খেলি, শব্দ নিয়ে খেলি, আমার ঠিকানা, আমার ঠিকানা, ঠিক আছে। এখানে তেপ্পান্নটি পাঠ দুই হাজার চব্বিশ সালে এবং পঁচিশ সালে হচ্ছে চুয়ান্নটি পাঠ। এবং একটি বিষয় হচ্ছে এখানে একটি পাঠ নতুন সংযুক্ত হয়েছে, সেটি হচ্ছে পিঁপড়া ও পায়রার গল্প। আর কিছু পাঠ আছে যে হয়তো কর্মীকে একটু আগে পরে হয়েছে, বাট এইগুলোর সাথে সিমিলারিটি আছে। এবং একটি পাঠ এই যে আমাদের মুক্তিযুদ্ধ, এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একটি পাঠের শিরোনাম, আর এখানে ছিল একান্ন নং পাঠে মুক্তিযুদ্ধ ও বিজয়। সো প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে প্রথম শ্রেণীর বাংলার বইয়ের দুই হাজার পঁচিশ এবং চব্বিশ সালের পাঠ্যপুস্তকের সূচিপত্রে পরিবর্তন। বেশিরভাগই মানে মেজরিটি সিমিলারিটি আছে, বাট একটি পাঠে শুধু পরিবর্তন এসেছে, সেটি আমরা দেখেছি। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা দেখব English for today class one, English for today class ওয়ানের প্রথম শ্রেণীর ইংরেজি বিষয়ের যে কন্টেন্ট দুই হাজার পঁচিশ এবং চব্বিশ সালের, এগুলো আমরা একটু মিলিয়ে নিই। এই হচ্ছে দুই হাজার পঁচিশ সালের এটি, আর এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের। প্রিয় ভিউয়ার্স, কন্টেন্টগুলো যেমন ইউনিট ওয়ান দুই হাজার পঁচিশ সালের ইউনিট ওয়ান, এই হলো দুই হাজার চব্বিশ সালের ইউনিট ওয়ান। শুরুতেই গ্রিটিংস অ্যান্ড ফেয়ারওয়েল, এখানেও গ্রিটিংস অ্যান্ড ফেয়ারওয়েল। এই গ্রিটিংস অ্যান্ড ফেয়ারওয়েলের ভিতর ছয়টি লিসন্স দেওয়া আছে, এখানেও ছয়টি লিসন দেওয়া আছে। এবং আমি মিলিয়ে দেখেছি, এখানে যেমন গুড মর্নিং, এখানেও গুড মর্নিং ঠিক আছে, good morning to, good morning to, how are you, how are you, এগুলো ঠিক আছে, রাইম ঠিক আছে, গুড বাই ঠিক আছে, এগুলোই পরিবর্তন হয়নি। এরপরে যদি আমরা ইউনিট টু দেখি, এখানেও ইউনিট টু দুই হাজার পঁচিশ এবং অ্যালফাবেট অ্যান্ড নাম্বারস, এখানেও অ্যালফাবেট অ্যান্ড নাম্বারস এটি ঠিক আছে, ইউনিটের যে ইউনিট নাম্বার নাম শিরোনাম এটি ঠিক আছে।
এরপরে যদি আমরা লেসন ওয়ান দেখি, unit two the alphabet song, the alphabet song page number বারো, এটাও পেজ নাম্বার বারো। এইভাবে আমি মিলিয়ে দেখেছি, এইগুলো সবই ঠিক আছে। দুই হাজার চব্বিশ পঁচিশ সালে ইংরেজিতে এখানে পরিবর্তন নাই, যেমন লেসন টোয়েন্টি ওয়ান এখানে রিভিউ অফ, এখানে স্মল লেটার ক্যাপিটাল লেটারের এ এবং জেড দেওয়া আছে, এখানেও এ এবং জেড দেওয়া আছে, পেজ নাম্বারও ঠিক আছে। এরপর যদি আমরা ইউনিট থ্রিতে যাই, ইউনিট থ্রি, এই ইউনিট থ্রি এখানে classroom instructions, classroom instruction ঠিক আছে, এখানে তিনটি লেসন, এখানেও তিনটি লেসন এবং লেসনের যে শিরোনাম সেটিও টাইটেল ঠিক আছে। এরপরে যদি ইউনিট ফোরে যাই, questions and answers, questions and answer এটাও ঠিক আছে। এখানে ছয়টি লিসন, এখানেও ছয়টি লিসন এবং লিসনের যে শিরোনাম এইগুলো ঠিক আছে, পেজ নাম্বারও ঠিক আছে। আমি এগুলো মিলিয়ে দেখেছি, লাগলে আপনারা দেখতে পারেন, ঠিক আছে এখানে স্ক্রিন থেকে। এরপর unit five, unit five rhymes and sounds, rhymes and sounds, এখানে lesson one animal sounds eighty six, eighty six, এখানেও লিসন অ্যানিমাল সাউন্ডস। আর lesson two where do you live eighty nine, where do you live eighty nine, এটিও ঠিক আছে। দুই হাজার পঁচিশ সালে lesson three a family tree, দুই হাজার চব্বিশ সালে a family tree ninety two page number ঠিক আছে। তো ইংরেজিতেও মানে আসলে হুবহু তেমন পরিবর্তন নেই, ফ্রন্ট এটির কাভার পেজে, ব্যাক পেজ কাভার পেজে ছাড়া। এরপরে আমরা দুই হাজার পঁচিশ সালের প্রাথমিক গণিত বিষয়ের এবং দুই হাজার চব্বিশ সালের প্রাথমিক গণিত বিষয়ের পাঠ্যপুস্তকে কী কী পরিবর্তন আছে আমরা দেখে নিই, বিশেষ করে সূচিপত্রে। দুই হাজার পঁচিশ সালের প্রাথমিক গণিত এবং দুই হাজার চব্বিশ সালের প্রাথমিক গণিতের ভিতর আসলে মানে সূচিপত্রে কোনো পরিবর্তন এসেছে কিনা। তো এই হচ্ছে দুই হাজার পঁচিশ সালের গণিত, এখানে অধ্যায়, বিষয়বস্তু এবং পৃষ্ঠা। যেমন তুলনা করি, এখানেও তুলনা করি ঠিক আছে, পৃষ্ঠা নাম্বার এক, গণনা, গণনা ঠিক আছে। তিন নাম্বার যে অধ্যায় সংখ্যা এক থেকে দশ, তিন নং অধ্যায় এক থেকে দশ ঠিক আছে, পেজ নাম্বারও ঠিক আছে। চার নম্বর হচ্ছে যোগের ধারণা, যোগের ধারণা উনতিরিশ নাম্বার পেজ, চার নম্বরে যোগের ধারণা পেজ নাম্বার উনতিরিশ। এরপর পাঁচ নম্বর হচ্ছে বিয়োগের ধারণা পেজ নাম্বার তেতাল্লিশ, বিয়োগের ধারণা পেজ নাম্বার তেতাল্লিশ ঠিক আছে। ছয় নম্বর হচ্ছে সংখ্যা এগারো থেকে বিশ, চুয়ান্ন পৃষ্ঠা, এগারো থেকে বিশ চুয়ান্ন পৃষ্ঠা ছয় নম্বর, এই যে ঠিক আছে। সাত নম্বরে হচ্ছে যোগ এগারো থেকে বিশ আটান্ন পেজ, সাত নম্বরে হচ্ছে যোগ এগারো থেকে বিশ আটান্ন পেজ। বা এরপরে আট নম্বরে হচ্ছে বিয়োগ এগারো থেকে বিশ ছেষট্টি পেজ, আট নম্বরে বিয়োগ এগারো থেকে বিশ ছেষট্টি পেজ। নয় নম্বরে হচ্ছে সংখ্যা একুশ থেকে চল্লিশ উনসত্তর নম্বর পেজ, নয় নম্বরে একুশ থেকে চল্লিশ উনসত্তর নং পেজ ঠিক আছে। দশ নম্বরে স্থানীয় মান চুয়াত্তর নম্বর পেজ, আর দশ নম্বরে স্থানীয় মান পেজ নাম্বারও চুয়াত্তর। এগারো নম্বরে নিজে করি উনআশি পেজ, এগারো নম্বরে নিজে করি উনআশি পেজ।
জ্যামিতি বারো নম্বরে পেজ নাম্বার বিরাশি, জ্যামিতি বারো নম্বরে পেজ নাম্বার বিরাশি, চব্বিশেও একই রকম। প্রিয় ভিউয়ার্স, এইভাবে আমি মিলিয়ে দেখেছি। একেবারে অধ্যায় হচ্ছে আঠারোটি নিজে করি শেষ অধ্যায়, এখানে অধ্যায় আঠারোটি নিজে করি শেষ অধ্যায়, এবং এর মাঝে যেগুলো আছে এগুলোর সাথে চব্বিশ পঁচিশের হুবহু মিল আছে। এখানে কিন্তু কোনো সূচিপত্রে পরিবর্তন হয়নি। এই ছিল মূলত প্রথম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের বাংলা, ইংরেজি এবং গণিত বিষয়ের সাথে দুই হাজার চব্বিশ সালের যে বাংলা, ইংরেজি, গণিত প্রথম শ্রেণীর বইগুলোর মধ্যে সূচিপত্রে মূলত কোনো পরিবর্তন এসেছে কিনা তার একটি তুলনামূলক চিত্র। আশা করি যারা শিক্ষার্থী আছে, অভিভাবক আছে, শিক্ষক মণ্ডলী আছে, তারা বইগুলো অতি শীঘ্রই হাতে পাবেন। জানুয়ারিতেই বইগুলো দিয়ে দেওয়া হবে। তো আপনাদেরকে তার আগেই একটি তুলনামূলক পরিবর্তন এসেছে কিনা দুই হাজার পঁচিশ সালের পাঠ্যপুস্তকে প্রথম শ্রেণীর এই তিনটি বিষয় এই ভিডিওর মাধ্যমে আমি সেটি সেটি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ফর ওয়াচিং my video.